যাতে কন্যাকুমারী পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়। এটাতে রুটি আছে, বেগুন তরকারি আছে, আলু সবজি আছে, ডাল, দই। সময় রাত 3টার সময় বাস নামিয়ে দিয়েছে কন্যাকুমারী বাস স্টেশনে। 800 রুপিতে রুমটা খারাপ হয় নাই। আমি দিয়েছি ফুল মিলস, এটাতে রুটি আছে, বেগুন তরকারি আছে, আলু সবজি আছে, ডাল, দই আর সালাদ দিয়েছে। রাইসও আসবে, এটা খেতে খেতে যত খেতে পারি। শুধু দইটা পাওয়া যাবে না, একবারই দই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে যাব রামেশ্বরম থেকে কন্যাকুমারী। রামেশ্বরমের ভ্রমণ শেষে দুপুরের খাবার খেয়ে রুমে চলে যাব। কিছু সময় রেস্ট নিয়ে সন্ধ্যার পরে রুম চেক আউট করে রামেশ্বরম থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে সরকারি এসি বাস করে চলে যাব কন্যাকুমারী।
দাদা দিয়েছেন মাটার পানির আর রুটি।
আমার দেয়া ফুল মিলের মূল্য মাত্র 160 রুপি ছিল।
প্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণ আগে রুম চেক আউট করেছি। এখানে 24 ঘন্টা রুমের টাইম থাকে। আমাদের 10টা পর্যন্ত টাইম আছে। তারপরে এখন 6টা, ধীরেশদার চলে যাবে 6টা 45-এ বাস। আর আমি এখান থেকে যাওয়ার পরে বাসের টিকিট নেওয়া হবে, গভর্নমেন্ট বাস তো। আর 6টা একটা বাস আছে, 8টা একটা বাস। আমি 8টার বাসটাই ধরবো, যাতে কন্যাকুমারী পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়।
বন্ধুরা, ভাগ্যগুণে পেয়ে গেলাম কন্যাকুমারীর বাস টিকিট। পার পার্সন জনপ্রতি নাগরকোয়েল পর্যন্ত ভাড়া হচ্ছে 370 রুপি। নাগরকোয়েল থেকে এই বাসই চলে যাবে কন্যাকুমারী, তখন পরিশোধ করতে হবে আরো 35 রুপি। বাজেট ট্রাভেলারদের জন্য গভর্নমেন্ট বাস সার্ভিস আরেকটি প্লাস পয়েন্ট। রামেশ্বরম ভ্রমণের ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড হয়ে গেছে, চাইলে দেখে আসতে পারেন।
এখন 10টা 28 বাজে, মানে 10:30টার দিকে রাতের খাবারের ব্রেক দিয়েছে। এখানে ডোসা, পরোটা, পুরি এসব পাওয়া যাবে।
রামেশ্বরম থেকে কন্যাকুমারীর দূরত্ব হচ্ছে 310 কিলোমিটার। সময় লাগতে পারে প্রায় 8 ঘন্টা। খাবারের জন্য আমি অর্ডার করেছি পরোটা, যেখানে প্রতি পিস পরোটার মূল্য মাত্র 20 রুপি। কিন্তু যত খুশি আপনি সবজি বা ভেজিটেবল গ্রেভি নিতে পারবেন। সাথে আছে সাম্বার এবং নারকেল চাটনি। গাড়িতে ভারতীয়, নেপালি এবং শ্রীলঙ্কান অনেক নাগরিকদের সাথে আমার খুব একটা ভালো আড্ডা হয়েছে।
It's okay, okay. It's okay. Viewers, এখন সময় রাত 3টার সময় বাস নামিয়ে দিয়েছে কন্যাকুমারী বাস স্টেশনে। এখন রুম পাওয়া যাচ্ছে না, বিশেষ করে সবাই তো ঘুমায়। অনলাইনে যদি আমি বুক করি তাহলে 12 ঘন্টার জন্য আমি পারমিশন পাবো, আর যদি অফলাইন করি তাহলে 24 ঘন্টার জন্য পাবো। উপরে কি একটা লাইট দেখা যাচ্ছে কিনা আপনাদের খেয়াল করে দেখুন।
একটা লাইট দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাইট হাউস ঘুরতেছে। সো দেখি আশপাশে রুম পাওয়া যায় কিনা। আমি বিচের দিকে কিন্তু যাচ্ছি একা, একেবারে আশপাশে কেউ নাই। এই দেখেন কেউ নাই, এখানে একমাত্র আমি একা আসছি। সো কি করা যায়, চলেন রুম পেলে জানাচ্ছি। আর সৃষ্টিকর্তার কাছে সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন কোন ধরনের বিপদে না ফেলায়। তো দোয়া করেন, দেখি কি হয়। রাত কিন্তু 3টা, এখন 3:30 বেজে গেছে অবশ্য। ওই বৃষ্টি, ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, ঘুম চোখে পুরাটা গাড়িতে কোনো ঘুম হয় নাই। আজকে যেভাবে হোক থাকতেই হবে, আজকে নাইটে ঘুমিয়ে তারপরে কালকে কুবলামের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর আজকে পুরাটা দিন ঘুরতে হবে, ঘুরে কাভার করে ফেলতে হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে, আগে রুম খুঁজে নিই। প্রিয় ভিউয়ার্স, অলরেডি এখন রুমে চলে আসছি। এখন সময় বাজে ইন্ডিয়ান টাইম, ইন্ডিয়ান সময় 4টা 14 মিনিট। আমি কিন্তু এখানে রুম খুঁজেছি 40 মিনিটের উপরে, আর মিনিমাম তো 30টার উপরে হোটেলে গিয়েছি। খালি নেই, খালি হলে সিঙ্গেলকে দিবে না। গভর্নমেন্টের একটা রুলস আছে, মানে গভর্নমেন্টের রুলস না, পুলিশ নিষেধ করেছে সিঙ্গেল আদমিকে, মানে সিঙ্গেল লোককে রুম না দেওয়ার জন্য। সো এটা মানে জানি না কেন, তারপরে যদিও কারণবশত এখন আমি ওইসব নিয়ে কথা বলতে চাচ্ছি না। রুম পেয়ে গেছি। এটা এখন বাজে 4টা থেকে আগামীকাল 4টা পর্যন্ত, ভোর 4টা পর্যন্ত সময় থাকলেও আমি 8টা পর্যন্ত দিয়েছি, 24 ঘন্টার জন্য অফলাইনে বুকিং। আমি চলে যাব 13 তারিখ সকাল 8টার সময় আমি চলে যাব। আরও কথা বলেছি, যদি প্রয়োজন হয় আমি কাউন্টারে ব্যাগ রেখে দেব, ঘোরাফেরা বা কাজ শেষ করে আমি চলে যাব কুবলামে। 800 রুপিতে রুমটা খারাপ হয় নাই, আপনাদেরকে একটু শেয়ার করি। এই হচ্ছে টিভি, এই হচ্ছে আমার ব্যাগ, ডবল বেড। এটা সিঙ্গেল রুম এখানে নেই, সিঙ্গেল রুম লজেও দেয় না। ওয়েস্টার্ন কমোড একদিনের জন্য। কালকে ভোর থেকে তো আমার মিশন শুরু, কালকে ভোর থেকে আমার মিশন শুরু। আমি ঘুমাবো এখন 2 ঘন্টা বা সর্বোচ্চ 3 ঘন্টা। অ্যালার্ম দিয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠেই ঘোরা শেষ করে ফিরবো রুমে। কাল রাতে না হয় ভালো করে ঘুমিয়ে নেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার এবং পেজ ফেসবুক হলে ফলো করে দেবেন। আর সাথে থাকবেন, সাপোর্ট করবেন, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, ভালো থাকবেন যেখানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, 3 বছর পরে আমি কিন্তু বাম্পার কারে উঠেছি, মানে আউটস্ট্যান্ডিং ভালো লেগেছে। চার্জে যাব কালকে, যদি আজকে সময় দিয়ে হবে না, যদি আসি তাহলে যাব, এটাতে যাব।